ঘটনাটা আসলে এই যে সুমাইয়া বিনতে কবির, যাকে নিয়ে এত ঘটনা, 16 বছর বয়সী একটি মেয়ে, সেই মেয়েটি হঠাৎ করে দাবি করছে তার বাবা গত 4 জুলাই মারা যায় এবং মারা যাওয়ার পরে এবং পরিবার মনে করে যে স্বাভাবিক মৃত্যু, স্বাভাবিক মৃত্যু হিসেবেই তাকে দাফন কার্যটি সম্পন্ন করে পরিবারের পক্ষ থেকে। তো একটি পর্যায়ে মারা যাওয়ার বেশ কয়েকদিন পরে মেয়েটি দাবি করে যে মেয়েটি তার বাবাকে খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে পরে বালিশ চাপা দিয়ে তাকে হত্যা করে। এই মেয়ের এই দাবির প্রেক্ষাপটে ওর মা বা পরিবারের অন্য সদস্যরা মনে করছে যে মেয়েটি যেহেতু কিছুদিন মানসিকভাবে অসুস্থ ছিল, হয়তো ও মানসিক অসুস্থতা থেকে এই কথাটি বলছে। এটার বিষয়ে ওর পরিবারও কিন্তু সিদ্ধান্তহীনতায় ভুগছিল, যার কারণে তার কথাটি সম্পূর্ণভাবে তাদের কাছে বিশ্বাসযোগ্য মনে হয়নি। একটা পর্যায়ে এসে আমাদের তদন্ত সাপেক্ষে এবং তার সাথে কথাবার্তা বলে, এবং মেয়েটি ভিকটিম সাপোর্ট সেন্টারে ছিল দুদিন, থাকার পরে আমরা সিদ্ধান্ত নিই এবং আমরা জানতে পারি এবং মেয়েটিকে জিজ্ঞাসাবাদ করে আমরা বুঝতে পারি যে আসলে ঘটনার সাথে মেয়েটি সম্পৃক্ততা আছে কিনা সেটাও তদন্ত সাপেক্ষে। ওর কথার প্রেক্ষিতে মেয়েটির মা বাদী হয়ে একটি মামলা দায়ের করেছে। এই পর্যন্তই।
মামলায় কাকে আসামি করা হয়েছে?
মামলাতে মেয়েটিকে আসামি করা হয়েছে, সুমাইয়া বিনতে কবির। মেয়েটি এবার এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করেছে, 16 বছর বয়সী একটি মেয়ে।
আচ্ছা, তার বড় বোন বা দুলাভাই এই বিষয়টা যদি একটু বলতেন।
হ্যাঁ, না, ওই মেয়েটি বিভিন্ন সময় বিভিন্ন স্টেটমেন্ট দিয়েছে। মেয়েটি এক এক সময় বলেছে যে তার বড় বোন এবং বড় দুলাভাই দোষী বা তারাও জড়িত আছে এর সাথে। তো পরবর্তীতে মেয়েটির মা যেই মামলা বাদী হয়ে যে মামলাটি দায়ের করেছে সেখানে মেয়েটিকেই আসামি করা হয়েছে।
আর তার বড় বোন কি এখন পুলিশের হেফাজতে আছে নাকি তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে?
না, বড় বোন তো কখনোই পুলিশের হেফাজতে ছিল না। মেয়েটি বড় বোন তার মায়ের সাথেই আছে।
আচ্ছা, এই সব মিলে এলাকাবাসীর মধ্যে একটা চাঞ্চল্যকর ঘটনা তৈরি হয়েছে, যেখানে তারা পুলিশকেও দোষী মনে করছে যে পুলিশ হয়তো বা টাকা পয়সা বা কোনো লেনদেনের মাধ্যমে একটা পক্ষ নিচ্ছে কিনা এইরকম। যেহেতু এখানে তার বড় বোন কালকে বলছিল যে তাকে আটকে রাখা হয়েছে, আর তারা বলছিল যে প্রথম প্রতিবাদটাই তার বড় বোন করে। মানে এই আসলে পুলিশের কোনো সম্পৃক্ততা বা এরকম
না, আপনারা চাইলে তার পরিবারের স্টেটমেন্ট তো নিতে পারেন, তার পরিবারের সদস্যরা সবাই আছে, তাদের কাছ থেকে আপনারা জানতে পারেন। আর তা এখানে আটক কেউই ছিল না, জাস্ট মেয়েটি 2 দিন ভিকটিম সাপোর্ট সেন্টারে আমাদের হেফাজতে ছিল। ভিকটিম সাপোর্ট সেন্টারে যেহেতু 999-এ কল হয়েছে, তারপরেই থানা পুলিশ মেয়েটিকে উদ্ধার করে ভিকটিম সাপোর্টে নিয়ে আসে এবং পরিবারের পক্ষ থেকে আজকে থানায় এসে তারা এজাহার দায়ের করে।
ঠিক আছে।